আল্লাহু আকবার। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا. إن للمتقين مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا جزاء من ربك عطاء حسابا. رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة صفا والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول ويقول الكافر يا ليتني كنت ترابا. صدق الله العظيم. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আসসালামু আলাইকুম। আজকে লাইভে ষোলো জন এই মুহূর্তে যুক্ত আছে। এই লাইভটি আপনারা শেয়ার শেয়ার করে দিন সকলের মাঝে, যাতে করে সকলে আজকে লাইভে যুক্ত হয়ে যেতে পারে। এবং আজকে আমরা পড়ব আর রাহীকুল মাখতুম, এই গ্রন্থটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সম্পর্কে লেখা। পাকিস্তানে একবার সিরাত প্রতিযোগিতা হয়েছিল, প্রায় এগারোশো বিরাশিটি কিতাবের ভিতরে সব থেকে বিশুদ্ধ এবং প্রথম যে গ্রন্থটি হয়েছিল তার নাম হচ্ছে আর রাহীকুল মাখতুম। এবং আপনারা কি কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে রবিউল আউয়াল মাসে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আমরা মূলত জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল, এটা জানি। কিন্তু আমরা যদি সিরাতের এই গ্রন্থটিতে যে দেখি তাহলে এখানে দেয়া আছে কি নয় রবিউল আউয়াল। এবং আমরা সকলেই জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি ছিল? আব্দুল মুতাল্লিব। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম, প্রকৃত নাম ছিল কি?
আবু মুতালিব,
কি হলো
আবু মুতালিব না হবে না?
না, আব্দুল মুতাল্লিব, মুতাল্লিবের দাস অর্থ। দেখতে পাচ্ছি যে এমডি তাজবিউল ইসলাম সে এখানে কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ। সে আমার এই নিজের বড় ভাই। এখন লাইভটি আপনারা শেয়ার করে দেন যাতে করে এখন পর্যন্ত। ভাই লাইভ দেখছিস নাকি? হ্যাঁ দেখিস না, এমনি লজ্জা লাগছে। সব চলবে লাইভে, লাইভে চলবে না তো কিসে চলবে? এখানে দেখতে পাচ্ছি আমরা আলিফ, সে কমেন্ট করেছে হাই। এবং আমরা এখানে আরো দেখতে পাচ্ছি যে আরেকজন কমেন্ট করেছে। মূলত হ্যান্ডেলগুলো ইউটিউব চ্যানেলের এতটাই ছোট হয় যে পড়তে পারছি না এবং অন্ধকার, সেজন্য আরো দেখতে সমস্যা হচ্ছে। এবং আমরা আজকে পড়ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের, অর্থাৎ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে তথা জন্মগ্রহণ করেছিলেন। আমরা সকলে জানি যে মক্কার কুরাইশ বংশে, কিন্তু তার পরদাদার নাম কি ছিল আমরা তো অনেকেই জানি না। তো আসলে আমরা সেখান থেকে পড়ার চেষ্টা করব।
পৃষ্ঠা নাম্বার উনআশি, অর্থাৎ সরি পৃষ্ঠা নাম্বার উননব্বই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরম্পরা পরম্পরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের ওপর দিকে তার পিতামাতা সহ হাশিম বিন আব্দে মানাফ থেকে পারিবারিক পরিচয় প্রদানের মূল সূত্র ধর ধরার কারণে তা হাশেমি পরিবার নামে প্রসিদ্ধ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সুস্পষ্ট ধারণা লাভের জন্য তার পিতামাতা এবং প্রাপ্তিমহ অর্থাৎ পূর্বতন কয়েক প্রজন্মের নেতৃত্ব ব্যক্তিগণের জীবনী সম্পর্কে আলোচনার প্রয়োজন আছে বলে মনে করি। এ প্রেক্ষিতে এ প্রেক্ষিতে পরবর্তী আলোচনা। হাশেম, আমরা ইতিপূর্বে আলোচনা করেছি যে যখন বনি আব্দে মানাফ এবং বনি আব্দুদারের মধ্যে হারামের সঙ্গে সংশ্লিষ্ট পদসমূহ বন্টনের ব্যাপারে চুক্তি স্বাক্ষরিত ছিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মূলত হাশেম হাশেম বংশে, মক্কার কুরাইশ বংশে, কিন্তু তার যে হচ্ছে তার পরদাদা তার নাম ছিল হাশেম, কিন্তু এখানে হাশেম ছিলেন অত্যন্ত সম্মানিত এবং সম্ভ্রান্ত ব্যক্তি। তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি ঝোলের সঙ্গে রুটি মিশ্রিত করে মক্কার হাজিদেরকে খাওয়ানোর বন্দোবস্ত করেন। তার আসল নাম ছিল আমর, এবং কিন্তু ঝোলের সঙ্গে রুটি ভেঙে মিশ্রিত করার কারণে হাশিম নামে তাকে ডাকা হতো। কারণ হাশিম শব্দের অর্থ হচ্ছে কি, কিছু ভেঙে ফেলেন। আবার এই হাশিমই হচ্ছেন প্রথম ব্যক্তি যিনি কুরাইশদের জন্য গ্রীষ্ম ও শীতকালে ব্যবসা সংক্রান্ত দুইটি ভ্রমণ পর্যটনের গোড়াপত্তন করেন। তার সম্পর্কে জৈন কবি বলেছেন, এ আমরাই এমন ব্যক্তিসত্তা যিনি দুর্ভিক্ষ পীড়িত দুর্বল স্বজনের জন্য মক্কায় শোরবা শোরবা বা ঝালের মধ্যে রুটির টুকরো ভিজিয়ে ভিজিয়ে খাইয়েছিলেন এবং গ্রীষ্ম ও শীত এবং গ্রীষ্মের দিনে ভ্রমণের ব্যবস্থা করেছিলেন। তার ব্যক্তি জীবন এবং ইতিহাস এর সঙ্গে সংশ্লিষ্ট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তার জীবন তার জীবনের ঘটনা একটি বর্ণনা করা আছে এখানে, যে ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে শামের রাজ্যে সাম্রাজ্যের অংশগ্রহণ করেছিলেন এবং তিনি যাওয়ার পথে মদিনায় একটি গোত্র ছিল, সে গোত্রের বনি নাজ্জার, সে গোত্রের নাম ছিল নাজ্জার। তো সেখানে মূলত একজন মহিলা সালমা বিনতে আমর নামের এক মহিলাকে বিবাহ করেন এবং কিছুকাল সেখানে অবস্থান করে করেন। তারপর সেই স্ত্রীকে গর্ভবতী অবস্থায় তার পিত্রালয়ে রেখে দিয়ে তিনি সাম্রাজ্যে চলে যান এবং সেখানে গিয়ে ফিলিস্তিনের গাজ্জা শহরে পরলোক গমন করেন। যে গাজ্জাতে আজকে ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের উপর ইসরায়েল নির্মম হত্যা করছে, নির্মমভাবে গুলি করে হত্যা করছে, সেখানেই সাম্রাজ্যে সে ফিলিস্তিনের সে গাজ্জা শহরে পরলোক গমন করেছিলেন হাশেম, অর্থাৎ তার প্রকৃত নাম ছিল কিন্তু আমর। এদিকে সালমার গর্ভজাত সন্তান যথা সময়ে ভূমিষ্ঠ হন। বর্ষপঞ্জির হিসাবে সে বছরটি ছিল চারশত সাতানব্বই খ্রিস্টাব্দ। এটাই ছিল সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা অর্থাৎ আব্দুল মুতাল্লিব সাইবা। তার জন্মসাল হচ্ছে কত? চারশত সাতানব্বই খ্রিস্টাব্দ। নবজাতক শিশুর মাথার চুল ছিল সাদা, তাই তার নাম রাখেন সাইবা। সালমা নিজ পিত্রালয়ে সযত্ন তার লালন পালন করতে থাকেন, তার সন্তানকে লালন পালন করতে থাকেন। সে সেদিনের এই শিশুটি ছিলেন পরবর্তীকালের আখিরি নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামহ এবং অভিভাবক আব্দুল মুতাল্লিব। শিশু আব্দুল মুতাল্লিব দিনে দিনে শশীকলার মতো বৃদ্ধিপ্রাপ্ত হয়ে উঠলেন। দীর্ঘদিন যাবৎ হাশিম পরিবারের কেউ তার জন্মের কথা জানতে পারেনি। হাশিমি ছিলেন নয় জন সন্তান সন্তানদের জনক। নয় সন্তান নয় জনের মধ্যে চারজন ছেলে ও পাঁচজন মেয়ে। তাদের নাম যথাক্রমে আসাদ, আবু সাইফ, নাজলা, আব্দুল মুতাল্লিব এবং শিফা, খালিদা, জাইফা, রুকাইয়া ও জান্নাত। তো আজকের মতো আমরা এখানেই আমাদের সিরাত যে বইটি আছে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গ্রন্থ আর কি, তার জীবনী সম্পর্কে, সেই গ্রন্থটির আজকে আমরা মূলত একটি চ্যাপ্টার পড়লাম এবং আগামীকাল ঠিক একই সময় রাত নয়টায় নয়টার সময় আমরা আবারও লাইভে আসবো এবং আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু আব্দুল মুতাল্লিব তার দাদার সম্পর্কে আমরা পড়ব। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।